আদিনো রে চে জলসি জরন পাপো ভাই এমন রতন মানুষের কমলানের ধরে পাঠাই মাপুরুজারে থরা नारे तकबीर नारे तकबीर नारे तकबीर नारे साला नारे साला नारे साला या हैदारी या हैदारी या हैदारी पग पंजातन का दामन पग पंजातन का दामन पग पंजातन का दामन अस्सलाम असलकुम वरहमल वरकू ফুটে ছিল ফুল নুরি নবি নুরি কালোন সেই ফুলের দুষি মনে এছি ছিঁড়ে অকারণ সেই ফুলের দুষি মনে এছি ছিঁড়ে নিলো আকার ফুটেছিল জানন বিপুল নুলনা বেজি সেই ফুলে দুশমণি এজিদা ছিঁড়ে নিলোয় অকারণ সেই ফুলে দুশমণি জিদা ছিঁড়ে নিলোয় কারুন ফুটেছিল জাননাত্রি ফুল নুরি লো নুরি কালো সেই ফুলের দুষি মন টা ছিড়ে নিলো কারণ সেই ফুলের দুশিমন মন টা ছিড়ে নিলো কারণ হাইকো তিনি থির টিসিরা সাবান নবই তিরগুল শানি পাকে বড় ইমাম আসিল ধরাই পাতা ফাটে মার কোলে জারি থির পাঁচোই সাবান ফাটে মার নুরে না ছোট ইমাম পয়টা হলো

হাই দয়ারি তয়ারি নদী জিজিকাশিলেনে বলতো চিবিরিলে আমায় কি তো সে এমা শোহীদ করিলে হাসানি হোসে নাই তোমা পিয়ারি ছেলে নামে পিচে আরি হে চিতা চহোরে হাসানি শহীদ হোসে নি স্থমে শেরি

হাইকো সাহা ভিতন চিকাশিল খোদারে হাফি ফেরি পরে কি কারণে ওহ রাসুলু তু চোখে অশ্রু ছরে তৈয়ারি ন ফিরি শুনাইলেনে খোদারে সেই পরীমন হজিলো তোমা পিয়ারে খরে চনিমনি ফেরে সে শুনিয়া হদমা পিয়া জমিনে পরে তখন সেই ফুলে দুশমণিয়ে জিদা চিরে আকারণ কারণ ঘুটেছিল জাননাদি ফুল নূর না বিজির নুর কালোন সেই ফুলে দুশমণিয়ে জিতা চিরে আকারণ সেই ফুলে দুশ্মণিয়ে জিদা চিঁড়ে খাই বোধ খহি মা বিয়া করি দেনা তো ফুসাথি খোধারি কর রজ ধবে না জানে খ চ কতি পাশি একো সাহায্য মা বিয়া চলে মতি নারী পথে হইল রজ আমল আমার তুলে চুলে হাতে

চালোনো র চলাই তখন পড়িলো হই জমিলে সকল চেষ্টা ব্যর্থ আজি আশী লোনো বিরশানি খোদার কাছে করিতে দোয়া খগিনো দেখো মানা এই সময়ে ওগো রাসূল দোয়া কবুল হবে না করিলে সাথী

বলেনি তখন করিতে হবে সাথে রমণীর মধুরী মিলনে সারি পেত মারি ব্যাধি রোগেরি বা লাই হেতু মাপিয়া সাথে করে আশি বছর বৃদ্ধা ছিল দামেশের ঘরে

মধুরি মিলনে বিদ্ধ নারী চুপটি না মিটি তাহর হই মৈশন দমেশের শাহাজি তিলে তিলে বড় হলো এতি পাপী तू राजा দমেশের বসে শুরু করো বৈবিচার মনে ভাবে কেমন করে মৌদিন করি সেই ফুলে দুশমন এজিদা ছিড়ে নিল আকারণ ফুটেছিল জানহাতি ফুল নূর নবীর নূর কানুন সেই ফুলে দুশমন এজিদা ছিড়ে নিল আকারণ সেই ফুলে দুশমন এজিদা ছিড়ে নিল আকারন হাইকো জয় নবীর রূপে পাগল হলো এটি কমি না জৈন পিপি করিল সাথে দিনের ইমামি হাসানা সেই রাগে মনারে সাথে করিয়া চলে চাতুরি

হাইকো হি ধী রিরে হাই নিতারুনি ঘটনা গুফা চাওয়ার অভিলাশে তিন রে ইমামি বসে না আর ধিয়প হিজনি নিয়ে চলি না গুফারি পথে নিয় তিরো টানে ইমাম আসিলকারি পালাতে

শুমন এজিদা চিড়ে ওরে এজি খেরিলি নিঠুর খেলা ফোরা পানি বন্ধ করে তেলি পিপাসা চালা তুথের শিশু আসি গোরালি পাইনি হাই তোড়া পানি একে একে কারেপালাতে

ला इलाहा कोले मा दुनियारी पारे तुमी को हो साइन रेखे छो थोरे ला इलाहा कोले मा दुनियारी पारे तुमी को हो साइन रेखे छो थोरे कर पालारी माय ताने दिए